কোনো এক গভীর রাতে আমরা স্টার্ট করে দিই সিএস র্যাঙ্ক, অ্যান্ড সিএস র্যাঙ্কে এসে আমাদের কথা মনে পড়ে যায় যে আমরা আজকে করতে চলেছি পিনিকের গেম প্লে নাম্বার 2 পার্ট চলতেছে এটা 2। তবে আমরা কিন্তু যাচ্ছি ইউএসপি হাতে নিয়ে সামনের দিকে এনিমিকে মারার উদ্দেশ্যে।
এক সেকেন্ড।
আর আমাদের কাছে রয়েছে কাটানা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনে একটা লাথি মারিয়ে দিও। আর এখান থেকে বলতে না বলতেই কিন্তু একটা এনিমিকে একটা হেডশট, প্রো লেভেলের হেডশট মেরে দিয়ে কিন্তু বডি ড্যামেজ দিয়ে তাকে নক করে দিয়েছি আমরা। অ্যান্ড ভাই এটাকে আমি ছুরি দিয়ে মারার চেষ্টা করেছিলাম কিন্তু শালা মরলই না, তাকে আমরা বিকল্প পদ্ধতিতে মারার চেষ্টা করেছি এবং মারিয়া একেবারে ফিনিশিং করে দিয়ে দিছি।
হ্যাঁ।
তবে ভাই এ পাশ থেকে ওর টিমমেট দৌড়ায় আসে, এমন সময় আমিও তাকে দেখা হয়ে যায়। অ্যান্ড how are you ভাই, কেমন আছো? বাবা আছো, ভালো আছো নাকি? এমনে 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 মেরে দিচ্ছি।
খতম।
অ্যান্ড এটাকে মারতে পারলেই কিন্তু সেই লেভেলে একটা হইলই না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, এটাকে নাই মারতে পারাই আমার একটু কষ্ট লাগলোই, তবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে নেক্সট রাউন্ডে কিন্তু আমাদেরকে সেই লেভেলের প্রো প্লেয়ার হতে হবে অ্যান্ড প্রোভাবে খেলতে হবে। আর আমরা কিন্তু কিনে নিয়েছি এক্সএমএট, এক্সএমএট দিয়ে কিন্তু সেই লেভেলের হেডশট লাগে, তোমরা জানো যারা যারা চালাও। তবে এক্সএমএট নিয়ে কিন্তু আমরা যাচ্ছি সামনের দিকে এগিয়ে। তবে ভাই এই ছাদের উপরে উঠবো, এই ছাদের উপর দিয়ে কিন্তু সেই লেভেলের মারটা দেওয়া যাবে ভাই। তো আমরা কিন্তু চলে আসলাম, কিন্তু ভাই ছাদের উপরে যে কিন্তু এনিমিকে রেঞ্জে পাওয়া যাবে। তো ভাই বলতে না বলতে কিন্তু এনিমি আমাদের কাছে চলে এসেছে। অ্যান্ড ভাই দেখো হেডশট কিন্তু সেই লেভেলের লেগেছে ভাই, এটাকে মারতে পারলেই কিন্তু দুটোটা নক হয়ে যাবে। তবে ওটাকে না মারার আগেই আমি এটাকে ফিনিশ করে দিয়েছি। অ্যান্ড এখান থেকে আমরা একটা মেডকিট করে নেব, তার আগে কিন্তু আমরা ওই ঘরের ভিতরে যাবো ভাই, একটু সুযোগ বুঝে কিন্তু আমরা চলে যাচ্ছি। অ্যান্ড থমসন পেয়ে গেছি, থমসন দিয়ে কিন্তু সেই লেভেলের হেডশট লাগে। কিন্তু গাইস খেয়াল করে দেখো আমার টিমমেটরা কিন্তু সবাই মারা গেছে। তো এটা কি করবো, পিনিকের গেম প্লে নাম্বার 2 পার্ট চলতেছে এটা। যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব বাটনে কিন্তু একটা লাথি মারিয়া দাও। ও ভাই এটা কি, এটা কি ভাই, এটা কি ছিল ওপি লেভেলের? এটা কি এস করতে পারবো গাইস? আজও কি সম্ভব হইবে? রে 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 মারিয়া দিয়াছি ওপি লেভেল ভাই, তিনটা ক্লিয়ার করে দিচ্ছি। অ্যান্ড এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এই লাস্ট, এটাকে মারতে পারলে ভাই সেই লেভেলের একটা প্রশংসিত ব্যাপার হয়ে যাবে ভাই, আমি তোমাদেরকে উপহার দিতে পারবো। এটা এস করতেই হবে যে করে হোক। আমার কিল্ড কিন্তু আমার নামে চলে এসেছে। মেডকিট করে নেই, হেলথের অবস্থা দেখতেই পাচ্ছ 12 বেজেই রয়েছে। তো থমসন নিয়ে হাতে দৌড়ে যাচ্ছি এনিমিটাকে মারার উদ্দেশ্যে। অ্যান্ড সে কিন্তু আমাকে রাশিং মারা শুরু করে দিয়েছে। অ্যান্ড ঘরের ভিতরে আয়, তোকে আমি একটু দেখে শুনে ভালো করে বুঝে শুনে মেরে দেবো ভাই। এখানে দাঁড়ালাম অ্যান্ড সে চলে আসছে, কভার নিয়ে কিন্তু আমরা এই করে ফেলেছি ভাই। বলতে না বলতেই কিন্তু আমাদের মনের আশা পূরণ হয়ে গিয়েছে।
অ্যান্ড ভাই তোমরা যারা এখনো চ্যানেল লাইক মানে লাথি করে দিতে মানে লাথি করে ফেলেছিলাম, সরি, লাইক করো নাই, তারা কিন্তু লাইক করে কমেন্টস বক্সে জানিয়ে দিও যে আমাদের পিনিকের গেম প্লে তোমাদের কাছে কেমন লাগতাছে। তো মেলা হয়েছে বকবক করা। অ্যান্ড লাস্ট আমরা চলে এসেছি, একা একা চলে এসেছি, আমরা কোনো টিমমেটের সাহায্য নেয় নাই, একা একা রাশ করতে চলে এসেছি। অ্যান্ড ভাই এটাকে ওরিয়ন ক্যারেক্টার ইউজ করছে, এটাকে দিয়ে দিয়েছি আমরা ফাইনালি গাইস অনলি ডাউন কইরা। তো এটাকে আমরা ডাউনলোড করে দিয়ে আসি। অ্যান্ড ও টিমমেট, আরে ভাই গুলাল মারলাম কেমনে মারলো কেমনে কি, এটা কোনো কাজ করলো? তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমার টিমমেটরা এখন কি পারবে এ রাউন্ডটা জিতাতে পারবে বলে মনে হয় না। অ্যান্ড পারলোই না, তবে আমরা এ রাউন্ডটা ডিফেক্ট হয়ে যাই আর তারা ফাইনালি এ রাউন্ডটা বুয়া মানে ব্যাকটোরি করে নিয়ে যায়, চলে যায়। অ্যান্ড ভাই আমরা বলতে না বলতে চতুর্থ রাউন্ডে চলে এসেছি। অ্যান্ড চতুর্থ রাউন্ড কিন্তু আমাদেরকে জিততেই হবে, তাহলে কিন্তু একটা খেলার মধ্যে একটা ছেলে কন্টেস্ট চলতে পারে বলে মনে হয়। তিনজনে কিন্তু একটাও কিল করতে পারে নাই, 2 নাম্বারটা মনে হয় কিছু ড্যামেজ দিছে 300, তবে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা কোবরা MP40 কিনে নিয়েছি। অ্যান্ড এটা দিয়ে কিন্তু যায় ঠাসা দেওয়ার চেষ্টা করতে হবে। এই তো উকং ক্যারেক্টার ইউজ করে যাচ্ছি সামনের দিকে এগিয়ে। অ্যান্ড এনিমি চলে আসবে বলে মনে হচ্ছে এখানে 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 ওই যে ভাই চলে এসেছে। অ্যান্ড এখানে লেভেলের হেডশট মারলাম কিন্তু মরলো না। এবার ওপি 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 চান্দু সেই লেভেলের ড্যামেজ দিয়ে কিন্তু মানে বডি ড্যামেজ প্লাস হেডশট দিয়ে কিন্তু ওকে আমি নক করেছি অ্যান্ড ক্লিয়ার করে দিয়েছি সঙ্গে সঙ্গে। ক্লিয়ার না করে দিলে ভাই এখানে কিল পাওয়া যায় না, আমি এটা আমি অনেকবার ট্রাই করার পরে বুঝতে পেরেছি। অ্যান্ড ভাই বলতে না বলতেই আমাকে দিয়ে দিয়েছে জয় বাংলা করিয়া। জয় বাংলা করার পরে এখান থেকে 3 নাম্বার কি করে, 3 নাম্বার M10 নিয়ে তো গুতাগুতি করতেছে, কিন্তু সে অবশেষে একটাকে নক করে দিয়েছে M10-এর জাতা দিয়া। M10-এর জাতা দিয়েছে ভাই, গোরোজা এক্স পেয়ে গিয়েছে ওটা, এটা একটা ওয়া ভাই, what is shot, he is beautiful, nice to meet West shot ভাই। সাব আমাদের ম্যান রয়েছে দুইটা অ্যান্ড ওদের ম্যান রয়েছে একটা। পারবে কি এই ম্যাচ ভেক্টর এনে দিতে? জানি না যে কতদূর কি করতে পারবে, কিন্তু এটা কি করতেছে। আহারে ভাই, M10 দিয়ে যেভাবে যাতা দিয়ে ধরো মারা যাবে, মারা যাবে, মারা যাবে ভাই। ভাই সাব অবশেষে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে MP40 দিয়ে আমার টিমমেট তাকে উলা আলা লা লা করে দিয়ে আছে। তবে প্যারা নাই, আমাদের কিন্তু পঞ্চম রাউন্ডে চলে এসেছি। অ্যান্ড বলতে না বলতেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাতে রয়েছে MP40। MP40 দিয়ে রং রেঞ্জের কীভাবে কেমনে কি সম্ভব কীভাবে মারবো সেটা ভাবতে ভাবতেই আমরা চলে আসি দরজার সামনে এবং এখানে দাঁড়িয়েই দিন কাটাতে কাটাতে দেখি অ্যানিমেটা আমাকে এই সেই লেভেলে ড্যামেজ দিয়েছে। অ্যান্ড কভারে এসে মেডকিট করতে থাকি। ততক্ষণে কিন্তু তোমরা ভিডিওটা শেয়ার করে দিও। তো ভাই সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এনিমিটাকে কোথায় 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 কীভাবে কেমনি কি মারবো সেটা ভাবি ভাবি। তো ভাই ওই পাশে কিন্তু এনিমি এসেছে, তিনটা এসেছে। ওই একটা যায়, ওই যে ঘরের কভারে রয়েছে দুইটা।
ওই যে দেখো, এই দেখো, দেখো, যারা দেখতে পায়নি ওয়ারিয়ান সেজেছে। অ্যান্ড এখান থেকে সেই লেভেলে একটা ড্যামেজ দিয়েছে ভাই, ওর টিমমেট এসে আমাকে জয় বাংলা করে দেয়। তবে কি করতে পারবো ভাই, আমাকে রিভাইভ কি পাওয়ার সম্ভাবনা আছে? নাই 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 নাই, রিভাইভ পাওয়ার সম্ভাবনা নাই, তো প্যারা নাই ভাই। এখান থেকে এটাকে ফিনিশিং করে দাও ভাই রে, গুলিটা খই মারলো, ইস আহারে। যাই হোক, এই 2 নাম্বার কি করে, 2 নাম্বার আর একটা লাস্টে, লাস্ট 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 মারতে পারলেই মারা হয়ে গিয়েছে। অ্যান্ড আমরা তৃতীয়বারের মতন ফ্যাক্টরি করে ফেলি। এবার লাস্ট ফাইনাল রাউন্ড, এটা যদি আমরা জিততে পারি তাহলে আমাদের পিনিকের গেম প্লে নাম্বার 2 এপিসোডে কিন্তু আমরা সেই লেভেলের একটা বিনোদনের ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারবো। তো 4 নাম্বার কি করতেছে, 4 নাম্বার একটাও কিল করতে পারে না, এই রাউন্ড 3টা শেষ। অ্যান্ড বলতে না বলতেই আমরা ওই পজিটে একটু খেয়াল করে দেখি একজন প্রো প্লেয়ার 1 নাম্বার কিন্তু 9টা কিল করেছে। এটাকে যে যাতা দিয়ে ধরবো ভাই, হেডশট লাগে না ভাই। আজকে কিন্তু সেমন একটা হেডশট মারতে পারতেছি না, কারণ কি জানো, আমার হচ্ছে মাঝে আমার হচ্ছে কি দিনে 10-15 বার আমি সেটিং চেঞ্জ করে থাকি, সেজন্য আমার অনেক হেডশট লাগতে চায় না, যেটা বড় কথা। মাঝে হয়েছিল কি যে আমি মানে না MP40 তো চালাই, তার মধ্যে কিন্তু AWM চালানো শিখতেছিলাম, এজন্য মানে ফায়ার বাটনটা কিন্তু একটু ভালোভাবে সেট করে নিয়েছিলাম মানে AWM চালানোর মতো, আর সেজন্যই MP40-তে একটু কাজ কমাচ্ছে। এখান থেকে ভাই দূর থেকে XMR দিয়ে কিন্তু ওটাকে আমি ক্লিয়ার করিয়া দিয়ে আসি। তবে এখানে এর কাছ থেকে কিছু নেওয়ার মতো কিছু পাই নাই। তবে আর একটা লাস্ট, এটা মারতে পারলে কিন্তু আমরা ভ্যাক্টরি প্লাস বুয়া পেয়ে যাবো রে ভাই। এ কুত্তা গোলালের জন্য মারতে পারলাম না। এই যে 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 ফাইনালি আমাদেরকে ফ্যাক্টরি বুইয়া হয়ে যায়। বুইয়া পেয়ে কিন্তু আমরা সেই লেভেলের খুশি, আর খুশি হয়ে কিন্তু আমরা যাচ্ছি লবির দিকে। লবিতে ফিরে যায় দেখি আমাদের এখানে আমাদেরকে 1 নাম্বার, আমরা 1 নাম্বার, এখানে 18-19টা স্টার হয়ে গিয়েছে আমাদেরকে। ভাই মাস্টার কি পারবো মারতে বুঝি নাই।